মখলুকাতকে সৃষ্টি করেছেন। আর এই আঠারো হাজার মখলুকাতের মধ্যে এই মানুষকে, এই মানবকে, এই ইনসানকে সব থেকে বড় মর্যাদা, সব থেকে বড় ইজ্জত, সব থেকে বড় সম্মান দিয়ে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আঠারো হাজার মখলুকাতের মধ্যে এমন কোন প্রাণী নেই যে যারা দুই পায়ে দাঁড়িয়ে, শির দ্বারা দিয়ে দাঁড়িয়ে মাথাকে উঁচু করে দাঁড়াতে পারে, একমাত্র এই মানুষ ছাড়া দু পায়ে ঠাড়ো হয়ে দাঁড়াতে পারে না। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে এমন কোন প্রাণী নেই, একমাত্র এই মানুষই যে দুই পায়ে দাঁড়িয়ে শির দ্বারা ধরে তারা উঁচু হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দুনিয়ার মধ্যে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের জন্য বানিয়েছেন। আর এই মানুষের মর্যাদা, এই মানুষের মাকাম, এই মানুষের সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। কেমন করে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাঈলের মধ্যে বলে দিচ্ছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানি আদমের মর্যাদাকে, সম্মানকে বাড়িয়ে দিয়েছি। এই মানুষের জন্য তিনি স্থলে জলে চলাচলের জন্য বাহনকে বানিয়ে দিয়েছেন। এই মানুষের জন্য তিনি পবিত্র রিজিক বানিয়ে পাঠিয়ে দিয়েছেন। আর এই মানুষ হলো সব থেকে বড় উত্তম। এই মানুষ যদি মনে করে যে আমি সব থেকে উঁচু জায়গায় পৌঁছাবো, সব থেকে বড় সম্মানীয় ব্যক্তি হব, তো মানুষ সব থেকে বড় ভালো মানুষ হতে পারে। আর এই মানুষই যদি আবার মনে করে যে আমি সব থেকে খারাপ হব, নিকৃষ্ট হব, তো এই মানুষ সব থেকে নিকৃষ্টও হতে পারে। একটি উদাহরণ, আজকাল সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায়, দুই দিনের ঘটনা, একটি চার বছর নাবালিকার সাথে, একটি বাচ্চা মেয়ের সাথে ধর্ষণ করে তাকে মেরে দেওয়া হয়েছে। আমরা হয়তো যারা সোশ্যাল মিডিয়ায় থাকি তারা হয়তো জানি যে মানুষ যদি মনে করে যে আমি ভালো হব, তো এই মানুষ মনে করলে ফেরেশতাকে ছাড়িয়ে যেতে পারে। আর এই মানুষ যদি মনে করে যে আমি খারাপ হব, নিকৃষ্ট হব, তাহলে সে পশুকেও হার মানিয়ে দেবে। এই মানুষ মনে করলে ভালো মানুষ হতে পারে। আর এই মানুষ যদি মনে করে যে আমি খারাপ হব, নিকৃষ্ট হব, তাহলে সে কিন্তু একটি পশুকেও হার মানিয়ে দেবে। একটি পশু কখনো একটি পশুকে মেরে টুকরা টুকরা করে বস্তায় বন্দি করে তাকে কিন্তু পানিতে ভাসিয়ে দেয় না। এই মানুষ একটি মানুষকে মেরে তাকে কেটে তাকে টুকরো টুকরো করে বস্তায় বন্দি করে তাকে পানিতে জঙ্গলে ফেলে দেয়। এই মানুষ যদি মনে করে যে আমি ভালো হব, তো এ ফেরেশতাদেরকে ছাড়িয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় সর্বপ্রথম বানিয়েছেন। আমরা হলাম বনি আদম, আমরা আদমের সন্তান। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন, তখন ফেরেশতাগণদেরকে বললেন, হে আমার ফেরেশতাগণেরা, তোমরা আদমকে সাজদা করো। তখন সমস্ত ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদা করেছিলেন, একজন ছাড়া। সে কে? সে হলো ইবলিস। সে ইনকার করে দিয়েছিল, সে মনের মধ্যে তাকাব্বুর ভরে নিয়েছিল, সে অহংকার করেছিল। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বহিষ্কার করে দিয়ে কাফের বানিয়ে দিয়েছেন। তো মানুষ যদি মানুষ হয়, মানুষ যদি ভালো হয়, তাহলে মানুষ ফেরেশতাদেরকে ছাড়িয়ে যায়, আর মানুষ যদি খারাপ হয় তাহলে পশুকেও হার মানিয়ে দেয়। সেই জন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ করে দুনিয়ায় পাঠিয়েছেন, আমাদেরকে ইনসান করে দুনিয়ায় পাঠিয়েছেন, আর আমরা হলাম সব থেকে মর্যাদাশীল, সব থেকে ইজ্জতওয়ালা, সব থেকে সম্মানওয়ালা, আমরা হলাম বনি আদম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেননি, ওয়ালাকাদ কাররামনা বানি মুসলিমিন মুমিনিন মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সমস্ত মানুষকে বানিয়ে আদম করে পাঠিয়েছেন, সে হোক না কেন নাস্তিক, সে হোক না কেন মুনাফিক, সে হোক না কেন কাফির, যা দুনিয়ার মধ্যে মানুষকে দেখছেন সকলে কিন্তু বানি আদম। আমরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছি। তো এই মানুষ যদি নিজেকে মানুষ প্রমাণিত করতে চায়, নিজেকে মানুষ ভাবতে চায়, তাহলে সে কিন্তু ওয়ালায়াত পেয়ে যায়। আগের যুগে মানুষ মানুষদের একটি বর্ণনা ছিল, তারা নিজেকে নিজে নসিহত করত, তারা নিজেদের সাথে নিজে বোঝাপড়া করত। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, যা হোক তো একটা কিছু মকসদ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের ইরাদা তো কিছু আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবেসে, এত আদর করে, স্নেহ করে যে আমাদেরকে দুনিয়ার মধ্যে এক কতরা নাপাক পানি থেকে বানালেন, আমাদের তো কিছু না কিছু একটা মঞ্জিল আছে। সেই মঞ্জিলে পৌঁছাতে গেলে কি করতে হবে, সেই মঞ্জিলে যেতে হলে আমাদেরকে কি জোগাড় করতে হবে, কি নিয়ে যেতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনুল করিমকে আমাদের সম্মুখে তিনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা আমাদের সামনে পেশ করে দিলেন। কোরআনুল মাজিদ, যে কোরআনুল করিম হলো জীবন্ত নসিহত, এ কোরআন কিয়ামত পর্যন্ত মানুষকে নসিহত করতে থাকবে। আর নসিহত করার কথা নসিহত করত আগের যুগের পয়গম্বররা, রসুলরা, নবীরা। তারপরে তো আর নবী আসবে না, আর নবীরা কেউ আসবেও না। তো এখন যদি কেউ মানুষ নিজেকে নিজে নসিহত করতে পারে, উত্তম মানুষ বানানোর চেষ্টা করে, সম্মানী মানুষ বানানোর চেষ্টা করে, তাহলে সে নিজেকে নিজে নসিহত করবে, সে নিজেকে নিজে বদলাবে। আমি গুনাহ করেছি, আমি পাপ করেছি, আর সেই গুনাহের উপর, সেই পাপের উপর অটল থাকা যাবে না। সেই গুনাহকে আমরা মাথার উপর বোঝ করে নিয়ে আমরা চলতে পারবো না। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মাফ চাইতে হবে, আল্লাহর কাছে গিরগিরাতে হবে, কান্না করতে হবে। এমন একজন তিনিই হলেন যে রহিম, তিনিই হলেন করিম, যিনি এই বান্দার ডাককে সঙ্গে সঙ্গে শুনতে পায়। তো মানুষ, আমাদেরকে মানুষ হতে গেলে নসিহত করতে হবে। আগের যুগের বর্ণনা ছিল যে তিনারা নিজেকে নিজে নসিহত করেছেন, সেরকম একজন নসিহতকারী তিনি হলেন শেখ সাদি রহমতুল্লাহ আলাই। তিনি নিজেকে নিজে নসিহত করেছিলেন। তিনি একটি কবিতা লিখেছিলেন, সেই কবিতাটি সর্বপ্রথম আপনাদের সম্মুখে পড়েছিলাম। ওই কবিতাটা কি? কবিতাটা আমরা যেটা জলসাতে, মিলাদে, মাহফিলে, মজলিসে পড়তে থাকি, সেই কবিতাটা হলো বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত কবি ছিলেন। তিনি কবিতা লিখতে লিখতে নিজের পাণ্ডুলিপি ভরিয়ে ফেলেছিলেন। তিনি নিজেকে নিজে নসিহত করছেন, হে সাদি, এত তো কবিতা লিখলি, তোর জীবনের খাতার পাণ্ডুলিপিগুলো ভরে গেল, তুই সাদি এমন কি কোনো একটা কবিতা লিখেছিস যেটা আল্লাহর মিজানের পাল্লায় দেওয়া যায়?
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি নিজেকে নসিহত করছেন যে সাদি, এমন তো কোনোদিন হয়নি, যে এমন তো কোনোদিন ভাবেনি যে আল্লাহর মিজানের পাল্লায় কবিতা দেওয়ার জন্য একটি কবিতা লিখি, তাহলে কি করা যায়? আমি এত তো কবিতা লিখলাম, সেই কবিতাগুলো কি আল্লাহর মিজানের পাল্লায় কি দেওয়া যাবে? তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে না না না, এই কবিতাগুলো তো আল্লাহর মিজানের পাল্লায় দেওয়া যাবে না। তাহলে লেখ না সাদি, এমন একটা কবিতা লেখ যে কবিতাটি আল্লাহর মিজানের পাল্লায় দেওয়া যাবে। তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লিখতে শুরু করলেন, বালাগাল উলা বিকামালিহি, সর্বোচ্চ শিখরের যিনি নিজ মহিমায়, কাশাফাত দুজা বি জামালিহি, কাটিল দিনের রাশি যার রূপের আভায়, হাসুনাতে জামিউ খুসালিহি, চরিত্র যার মাধুরী অতি মনোরম। চরিত্র মাধুরী কার অতি মনোরম ছিল? তাহলে যার রূপের আভায় দিনের রাশি পর্যন্ত কেটে যেত, সে এমন হলো একজন ব্যক্তি, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি নিজেকে নসিহত করলেন আর বললেন, তাহলে লেখনা সাদি, আল্লাহর দোস্তের প্রশংসা লেখা যাক। তখন তিনি শুরু করলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতে জামিউ খুসালিহি, আর পারি না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এই পর্যন্ত লিখে আর পারেন না, তিনি পেরেশান হয়ে গেলেন, তিনার খাবার দাবার বন্ধ হয়ে গেল, তিনি এমনকি পর্যন্ত তিনার ঘুমও আসে না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি পেরেশান হয়ে যাওয়ার পরে তিনি এমন পেরেশান হয়ে গেলেন যে তিনার ঘুমও আসে না, তিনি খাবারও খেতে পারে না। এমন কবিতা যে লিখতে শুরু করলাম, আল্লাহর দোস্তের প্রশংসা লিখতে শুরু করলাম, জীবনে এত কবিতা তো লিখলাম যে কোনোদিন এমনটাই তো হয় না যে কবিতার পূর্ণতা করতে পারি নাই। আজকে আল্লাহর দোস্তের প্রশংসা লেখার জন্য একটি কবিতা লিখতে লাগলাম, আজকে সেই কবিতাটা পূর্ণ করতে পারলাম না। তখন তিনি পেরেশান হয়ে গেছেন। তখন তিনার স্বপ্ন জগতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হাজির। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলেন, হে সাদি, পেরেশান কেন, পেরেশান কেন? তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এতদিন পর একটি কবিতা আল্লাহর দোস্তের প্রশংসা লেখার জন্য আমি লিখতে শুরু করলাম, আমি কবিতাটা পূর্ণতা করতে পারি নাই। তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাদি কি লিখেছো বলো বলো। তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে লিখেছি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খুসালিহি, আর পারি না।
তখন আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে সাদি, শেষ লাইনটাই লাগিয়ে দাও, সাল্লু আলাইহি ওয়া আলিহি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাদের এমন নসিহত ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে নেওয়ার আগে তিনাদেরকে ওয়ালায়াত হিসাবে ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বলি সুবহানাল্লাহ। মানুষ যদি চায় যে আমি ভালো হব, তো মানুষ ফেরেশতাদেরকে ছাড়িয়ে যাবে। আর মানুষ যদি বলে আমি খারাপ হব, নিকৃষ্ট হব, সে পশুকেও হার মানিয়ে দেবে। মুহতারাম বুজুর্গ আর দোস্ত আর আজিজও, আজকে আমরা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছেন, কত সুন্দর দুটো চোখ দিয়েছেন, কত সুন্দর একটি জবান দিয়েছেন, যে জবান দিয়ে আমরা কত সুন্দর সুন্দর কথা বলতে পারি, সেই জবান দিয়ে আমরা কত সুন্দর সুন্দর কোরআনের বাণী পড়তে পারি। এরকম তো আর কোনো মখলুককে দেওয়া হয়নি, এই জিনিসগুলো তো আর কোনো প্রাণীকে দেওয়া হয়নি, এত বুদ্ধি তো আর কোনো জাতিকে, আর কোনো সৃষ্টি জগতের মখলুককে দেওয়া হয়নি। আমরা মানুষ, আমাদের বড় মর্যাদা, আমাদের বড় সম্মান। আমরা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা আদমের সন্তান, আমাদের মর্যাদা অনেক। তাই মুসলমান আমাদেরকে মানুষ হতে হবে। এই জনসংখ্যা হলে হবে না, মায়ের পেট থেকেই যে বার হলে সে মানুষ হয়ে যায় না, সে মানুষ হয় না, তাকে মানুষ করে নিতে হয়। একটি গরুর পেট থেকে বার হলে তাকে বলে না যে গরুর মতো গরু হয়ে যা, একটি ছাগলের পেট থেকে বার হলে বলে না যে তুই ছাগলের মতো ছাগল হয়ে যা, কিন্তু একটি মানুষের পেট থেকে বার হলে বাচ্চাটাকে তার বড়রা বলে, এ তুই মানুষের মতো মানুষ হয়ে যা। তাই মুসলমান আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে বুদ্ধি খাটাতে হবে, আমাদের আকালকে খাটাতে হবে, আমাদের দিমাগকে খাটাতে হবে। তাই আমাদের পর্দার আড়ালের মা ও বোনেরা যিনারা আছেন, তেনাদেরকে মা বলে যায়, আপনারা হলেন সেই সম্মানিতা মা, আপনারা হলেন সেই সম্মানিতা বোন, যিনাদের মর্তবা, যিনাদের মাকাম আপনারা জানেন না মা, আপনাদের কত বড় মর্যাদা। আপনাদের কোখ থেকে এসেছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মায়ের কোল থেকেই এসেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি জানো না মা, তোমার পেট থেকে এসেছে নবীগণেরা, সিদ্দিকানরা, হুফাজে কেরামরা। তোমরা যদি নিজের কোখকে পবিত্র বানাতে পারো, তাহলে তোমাদের কোখ থেকেই বেরোবে। যেরকম খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এরকম বেরুবে, হুফাজে কারাম, বড় বড় উলামায়ে দ্বীন আপনার কোখ থেকে বেরুবে। আর যদি আমাদের কোখগুলোকে অপবিত্র বানিয়ে নিই, আমাদের কোখগুলোকে যদি আমরা নাপাক বানিয়ে নিই, তাহলে কি এই কোখ থেকে আমাদের আশা করা যাবে যে আব্দুল কাদের জিলহানি আসবে? আমাদেরকে কি আশা করা যাবে যে এই কোখ থেকে অন্য কিছু আসবে? আজান শুরু হয়ে গেছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
হাতে সেও করছে, যে কাটি সেও করছে, যে সেও করছে যে।